প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পারছেন এই গাছটি কিসের গাছ, কি ফুলের গাছ। ফুলটি হচ্ছে প্যানজি। প্যানজি অত্যন্ত লো মেনটেন গাছ, কোনো প্রকার পরিচর্যা ছাড়াই বলা যায়। এই গাছটি আপনি মাটিতে বসিয়ে দিলে ফুল খুব সুন্দরভাবে শোভাবর্ধন করবে। কিন্তু যখন আমরা একে টবে বসাবো, অর্থাৎ একটা সীমিত মাটির মধ্যে, তখন কিন্তু একটু পরিচর্যা করতে হবে। পরিচর্যা তেমন কিছু নয়, পরিচর্যা বলতে কি করতে হবে, মাত্র দু থেকে তিনটি টিপস আপনি ফলো করবেন। প্রথম টিপসটি কি, রেডিয়াসটা একটু বড় নেবেন পাত্রের, যাতে দু থেকে তিন বা সর্বোচ্চ চারটি গাছ একসঙ্গে বসাতে পারেন। তাহলে টবের কথা বুঝে গেলেন, টবটা একটু বড় চৌড়া মুখে নেবেন, রেডিয়াসটা বড় থাকবে, তিন চারটি গাছ একসঙ্গে বসাবেন। দুই নম্বরটা হচ্ছে অত্যন্ত হালকা মাটি করবেন, মানে মাত্র থার্টি পার্সেন্ট মাটি দেবেন গার্ডেন সয়েল, আর থার্টি থেকে ফোরটি পার্সেন্ট দিয়ে দেবেন আপনি কম্পোস্ট বা গোবর সার, টোয়েন্টি পার্সেন্ট অবশ্যই কোকোপিট দেবেন, গাছ সবসময় ময়েস্ট পছন্দ করে। আর টেন পার্সেন্ট যেটা থাকলো এটা বালি দেবেন, ওয়েল ড্রেনেজ যাতে অবশ্যই হয়, তলার দিকে ফুটো করবেন। দশ বারো টাকা করে দাম এই গামলাগুলো, এগুলোতেই বসিয়েছি। বুঝে গেলেন ব্যাপারটা? নির্দিষ্ট সময়ে কিন্তু ফুল দেবে। ফুলের এত সুন্দর শোভাবর্ধন করে যে বেশ কয়েকদিন একই রকমভাবে গাছে ফুলটা থেকে যায়। তারপরে পরিচর্যা কি করতে হবে আমি এক্ষুনি বলছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা এবার ছোট অবস্থায় এখানে আমি এর সিডগুলো তৈরি করেছিলাম, আর সিডগুলো তৈরি করে যেখানে করে এনে এখানে বসিয়ে দিয়েছি, মানে এখান থেকে কোনো বন্ধুবান্ধবকে দিচ্ছি। আর এই কটা থেকে গেছে বলে বয়স তো হয়ে গেছে, ফুলও চলে এসছে। এখন প্রশ্ন হচ্ছে এখান থেকে কিন্তু এতগুলো গাছ রাখা যাবে না, তো এখান থেকে মোটামুটি চার পাঁচটা রেখে বাকিগুলো সব তুলে দিতে হবে। আর দিতে হবে যে জিনিসটা, সেটা হচ্ছে ভালো করে দেখে নিন, সেটা হচ্ছে জিরো জিরো ফিফটি। এই জিরো জিরো ফিফটি অনেকের কাছে জিরো জিরো ফিফটি এনপিকেটা সবার কাছে থাকে না, পটাশিয়াম সালফেটটা অনলাইনে বেশিরভাগ কিনতে পাওয়া যায়। যাই হোক, যদি এটা না থাকে তাহলে যেটা করবেন, দশ ছাব্বিশ ছাব্বিশ নেবেন। আর কীরকম, এই যে কতটা দানা, এইটুকু দানা এরকম জায়গা জায়গা দু চারটে করে ফেলে দেবেন, এইভাবে এইভাবে ফেলে দেবেন। কিন্তু এখানে তুলে নিতে হবে, আমি তুলছি না এখন, মানে তুলে রাখার জায়গা নেই, রাখার জায়গা হলেই আমি কিন্তু একটুখানি আলাদা যা পটে বসিয়ে দেবো। এইভাবে এইভাবে দেবেন। এটা কতদিন পর দেবেন? মোটামুটি কুড়ি দিন পর। আর যদি আপনি জিরো জিরো ফিফটি যেটা আছে সেটা যদি আপনি স্প্রে করেন তাহলে সেটা আপনি দেবেন দশ থেকে বারো দিন পর পর এটা দেবেন। এইভাবে করে থাকবেন। আর গাছ অবশ্যই রোদে রাখবেন, কোনো রোপোকা নেই। এবার চলুন আমরা দেখব যে যখন গাছটা বড় যায় তখন কত ফুল আসবে, তখন কি করব। তো বন্ধুরা এখন তো একেবারে পুরোটা ভর্তি হয়ে গেছে, এখানে গাছ অনেকটা খাবার পেয়েছে, সুন্দরভাবে একেবারে ফুল দিচ্ছে। পরিচর্যা বলতে যে ফুলগুলো মূর্ছে যাবে সে ফুলগুলোকে কেটে ফেলতে হবে, তাহলে কিন্তু দুটো লাভ হবে। এক, অতিরিক্ত খাবার নষ্ট করবে না, দ্বিতীয়ত নতুন ফুল ফোটার জায়গা তৈরি করতে হবে। এবার জিরো জিরো ফিফটি যেটা আছে সেটাকে কি করবেন, স্প্রে করে দেবেন, যেটা বললাম এক লিটারে পঞ্চাশ গ্রাম দিয়ে স্প্রে করবেন, ব্যাস একেবারে গাছ ফুলময় হয়ে যাবে আর অনাবিল সৌন্দর্য মানে আপনি পেতেই থাকবেন। বন্ধুরা, গাছ রোদেই রাখবেন, কোনো প্রকার রোগ পোকা হয় না। যদি রোগ পোকা না হলে সুস্থ গাছে অবশ্যই নিম তেলটা দেবেন, সেটা আবার পনেরো দিন অন্তর। আজ এতটুকুই। পরবর্তীতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট দেবেন, আমি সমস্যার সমাধান করে দেবো যেটুকু সম্ভব আমার পক্ষে। তো বন্ধুরা, এভাবেই দেখতে থাকুন, সাপোর্ট করতে থাকুন, ফলো এবং কমেন্ট দেওয়া ইন্সপায়ার করুন। ফেসবুক থেকে দেখতে হলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য, নতুন কোনো গাছ নিয়ে। ধন্যবাদ।